প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর সফল হয়েছে, চীন Bangladesh এর সম্পর্ক উন্নতি হয়েছে, তা দেখে যুক্তরাষ্ট্র Bangladesh এর পাশে দাঁড়িয়েছে। এবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, এমনকি ভারতকে দিয়েছেন কড়া হুঁশিয়ারি। ভারতের গোয়েন্দা সংস্থা র এবার নিষিদ্ধ হতে যাচ্ছে, নিষেধাজ্ঞার কবলে পড়তে যাচ্ছে ভারতের গোয়েন্দা সংস্থা র। এই ভিডিওতে দেখতে পারবেন প্রমাণসহ, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। শেষে রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে কি বার্তা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, না টেনে দেখবেন, একটি লাইক করুন। প্রিয় দর্শক, আপনারা জানেন চীন সফরকে কেন্দ্র করে যেরকম নানা ষড়যন্ত্র করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে চীন সফরে যেন না যেতে দেওয়া হয় সেজন্যই ভারত যে ষড়যন্ত্র করেছিলেন সেটি কিন্তু ফাঁস হয়ে গিয়েছে, আগের ভিডিওতে আপনারা দেখেছেন। এখন বর্তমান সময়ে আপনারা জানেন Bangladesh ও ভারতের একের পর এক সংখ্যালঘু নির্যাতনের খবর প্রচার করে ভুয়া খবর প্রচার করছে তারা, সেটি এবার বুঝে গিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তা দেখে রীতিমতো ভারতের গোয়েন্দা সংস্থাকে দিয়েছেন কঠিন হুঁশিয়ারি, এমনকি মিথ্যা তথ্য প্রচার করার জন্য ভারতের নির্বাচনে যেভাবে কারচুপি সংখ্যালঘু কাঠ খেলে নরেন্দ্র মোদী যেভাবে নির্বাচিত হয়েছেন তা কিন্তু বুঝে গিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবার তা বুঝে গিয়েই ভারতের গোয়েন্দা সংস্থাকে নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে চীন, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন চীন সফর কিভাবে সফল হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, কিভাবে ব্যর্থ হয়ে গিয়েছেন নরেন্দ্র মোদী ও শেখ হাসিনা। দর্শক, এসব বিষয় নিয়ে আপনারা কি মতামত জানাবেন? আসসালামু আলাইকুম।